মাংস দাও।
কি খাচ্ছ?
মাংস।
এটা কি?
মুরগি।
মুরগি কেমন করে কাটে? মুরগি কেমন করে লাফায়?
হুম, আমি করে না, জল টিপতে হবে না তোমায়।
আমি জল টিপে নিয়েছি। মুরগি কেমন করে লাফায়? আজকে রাতে তোমাদের দাদা ছুটি আছে, সেই জন্য তোমাদের দাদা মাংস নিয়ে এসেছে। এই যে মাংস, এখন সেটাকে ধুয়ে ফেলি, আর তোমরা সঙ্গে থাকো, রান্না করতে হবে।
ধ্রুব এখন কল চিপছে, ওর মা এখন মাংস রান্না করবে, মাংস ধুচ্ছে। তো দেখতে পাচ্ছ বউ এখন মাংস ধুচ্ছে, তো মাংস রান্না হবে। যেহেতু আমার দোকান ছুটি আছে তাই বললাম বউকে মাংস এনে দিই, বললো করে দেবে। তো শীতের মধ্যে মাংস নিয়ে এসেছি, আর বুঝতে পারছি শীতের মধ্যে বউয়ের হাতে রান্না করা মাংস খেতে একটা অন্যরকম ফিলিংস জাগে। তো সাথে থাকো। হ্যাঁ,
তো তোমরা এখন দেখতেই পাচ্ছ মাংসের মশলা কষাচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এবার মাংসটা দিয়ে দেবো।
কি করে কতক্ষণ মাংস হতে, কখন খাবো মাংসটা আমার?
মশলাটা কষাচ্ছি, মাংসটা দেবো, তারপরে মাংসটা খাওয়া, ঠিক আছে?
এখনো এত দেরি?
তো তাড়াহুড়ো করে কি মাংস হয়?
কি করছো তুমি? রান্না করতে দিবা না মাকে? হ্যাঁ, ই ই তুই শসা ফেলে দিলি? তুমি কি খাচ্ছ?
ওয়া
ওয়া ওয়া মানে আলু। তোমার এখন হয়নি মাংস আর কতক্ষণ হয়ে গেছে?
যাও, হয়ে গেছে, যাও ওকে নিয়ে যাও। না, আলুগুলো দেবো, ঝোল জল দেবো।
ও তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। কষা মাংস রেখে দাও দু পিস। কষা গাইস অসাধারণ লাগে খেতে আমার, অসাধারণ। আর শুধু একটু অল্প একটু ভাত দিয়ে হেভি লাগে। তো তোমাদের যারা যাদের কষা মাংস খেতে ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
ওয়া খাবো।
ওয়া ও ওয়া দাও গাইস, এই ওয়া এগুলো ভাষাগুলো প্রত্যেকে শেখে। আলু বলতে পারে কিন্তু বলেন
ও কিন্তু আলুও বলতে পারে।
আবো
আলু বলে তো, কিন্তু ওয়াই বলে। ওয়া কেমন ভালো বলে দাও গাইস, বলো
যাও, এটা এটা
গাড়ি
সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আবার ভালো করে বলো সাবস্ক্রাইব করে দাও।
করে দাও।
যাও, জামা পরে আসি, মাংস ভাত খাবা, যাও।
চলো আমরা খাবো এবার, চলো
মাংস দাও।
মাংস খাবা? গাইস আবার চলে এসছে মাংস খেতে। মাংস না হলে ওকে দেবে কি করে আমরা? ওকে মাংস হলে তারপর তো দেবে।
ও এমন করছো, কাঁচাটাই খেয়ে নেবে।
ও গাইস ও এমনিতে মাংস খুব ভালো লাগে, দুদিন পর পরই আনি কিন্তু তাও মাংস লাগে, মাংস খুব ভালোবাসে। কি আছে?
খাবেন, চলেন
ও রান্না হয়ে গেছে, চলো
বড়
দিচ্ছি।
দেবে দেবে।
বড়
এমনি সময় কিন্তু ভাত খাওয়ার জন্য এরকম করিস না।
হুম, খাও না মুরগি।
তো গাইস মাংস রান্না হয়ে গেছে, এখন বউ ধ্রুবকে খাওয়াচ্ছে। ধ্রুব খাওয়া হলে তারপর আমরা দুজন খাবো। তো ধ্রুবর খাওয়া সবার আগে, কারণ বাচ্চা মানুষ কখন থেকে মাংস মাংস করছে, আগে খেয়ে নিক, তারপর আমরা খাবো।
তোমাকে দেব না।
আমাকে শশা দিবা না? কে খাবা? কে খাবে?
আমি
তুমি সব খেয়ে নিবা? গাইস দেখো সব বলছে খেয়ে নেবে। কি কি খাওয়া? কি খাচ্ছে তুমি? কি খাচ্ছে?
তোমাকে কোথায়?
শসা? শসা নেই, শসা শেষ হয়ে গেছে।
হুম।
আচ্ছা খাও খাও।
ও চামড়টা দেখো, ও চামড়টা দেখো।
কি খাচ্ছ?
মাংস।
মাংস খাচ্ছ? মাংস কেমন খেতে?
বাউ।
আচ্ছা খাও। তো গাইস দেখতে পাচ্ছ ধ্রুবকে দুষ্টুমি করছে, তার জন্য ওর খেতে দেরি হচ্ছে, ওর মারও খেতে দেরি হবে, কারণ আমি খেয়ে নেবো এখন। এমনি ভাতটার জন্য গরম করতে বললাম, এই যে ভাতটা আমি খেয়ে নেবো, ওর মার খেতে লেট হবে। সেই যে আমি খাওয়া শুরু করে দিয়েছি, আর রান্নাটা হেভি হয়েছে, হেভি দারুণ। আর যারা যারা এখন বিয়ে করে তারা এখনই বিয়ে করে ফেলো, তাহলে এরকম রাত রেঁধে দেওয়ার মতো কেউ থাকবে না। আমাদের কত সুন্দর দেখেছো রান্না করে দিচ্ছে, রান্নাও করতে হয় না, হাতে জলটা তুলে দেয়, দেখেছো? তো আমি কথা না বলে খেয়ে নিই।
তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, অনেক অনেক কমেন্ট করো, আর ভিডিওটা বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করো, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তো ভিডিওটা আজকের মধ্যে এইটুখানি, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। তো চলো সবাই ভালো থাকো আর সুস্থ থাকো, বাই।